আর আমার কাছ থেকে একদম একটা তলাবাদা দেখা যাচ্ছে, যেমনটা এগুলো ধান হবে কিছু মেশিন এখানে রাখা আছে, কাদের ঠিক জানি না, তবে মেশিন কতটা লং লাগবে এখান থেকে। এই যে এই যে মাঝখানে যে গাছটা দেখতে পাচ্ছি, এইটাই আমাদের বাড়ি। আমরা যাবো আমাদের যে বাদা আছে, যে আমাদের খাল বিল, সেখানে তো একটু জমিটা দেখতে যাব, জমিটা কেমন হয়েছে। আর তোলা তো আমরা রুয়ে দিয়েছি আমাদের গ্রামের দিকে, যেহেতু চাষবাস করি, তো দেখতে যাবো আমরা। তো আমরা আজকে গ্রামের দিকে, আমাদের গ্রামের ভিলেজ, এটা বুঝতে পারছো ভ্লগ, একদম পুরো ফুললি গ্রাম। তো চলো বন্ধুরা, আমাদের সেই বাদা অথবা যেই ভেড়ির দিকে যাওয়া যাক, দেখবো কতটা উঁচু হয়েছে বা কতটা তোলাটা বেড়েছে বা কমেছে। চলো বন্ধুরা, let start আমাদের আজকের ব্লগটা এই ভিডিও। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর হ্যাঁ, একটা লাইক করে দিও। বাদায় যেমনটা বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ, সব তোলা একদম রুয়ে সব কীরকম সবুজ সবুজ কালার চলে এসছে, একদম সবুজে সবুজে মাঠ ভরে গেছে। আমাদের এই সময়টা তো এরকম হবে, কারণ এখন তো সবে তোলা রোয়ার বয়স হয়েছে, তাই না? আর সূর্যেরও খুবই প্রখর, একদম সবে শীত কাটিয়ে আমরা উঠেছি। আর এটা মাঘ মাস চলছে আর কি। মাঘ মাস কিনা জানি না, কারণ আমি তো যেহেতু বাংলা মাসের হিসেব রাখি না। আজকে ইংরেজির তারিখ হচ্ছে তোমার দশই না এগারোই ফেব্রুয়ারি, এগারো দশ ফেব্রুয়ারি। চারিদিকে শুধু সবুজে সবুজে ভরে গেছে, একদম সবুজ। এই মোমেন্টটা একদম এরকম। আর আমার কাছ থেকে একদম একটা তলাবাদা দেখা যাচ্ছে, যেমনটা এগুলো ধান হবে কিছুদিন বাদে। আর আমাদের বাদার কাছে, আমরা ধান ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। আমার বাচ্চারা যেমনটা দেখতে পাচ্ছ এখানে খেলা করছে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের গাছ ভেঙে ভেঙে দেখতে পাচ্ছ, একটা ভিডিও নেই তো বাদার মাঝখানে যেহেতু ক্ষেতটা, তো আমরা পাড় পুকুরে পাড়ে পুকুর, আর এদিকে ভেঙে আমরা যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছি এই তলাগুলো আমাদের না, এখান থেকেও ধান হবে, এগুলো আমাদের না। আর অনেক অনেকক্ষণ হাঁটার পরে বুঝতে পারছো বন্ধুরা, বাড়ি থেকে প্রায় আমার দু তিন মিনিট হাঁটতে হলো, আরও বেশি। তো আমরা চলে এসেছি আমাদের সেই ধান ক্ষেতের দিকে। বন্ধুরা সাপ ফাপ থাকতে পারে বন্ধুরা, যেমনটা তোমরা বুঝতে পারছো এখানে কি অবস্থা একদম হয়ে আছে। ক্যামেরাটা স্টেবল করে, এখানে খেজুর গাছ ভাই যদি লেগে যায় তো ভাই কাঁটা, বুঝতে পারবে, জ্বালা এক সপ্তাহ থাকবে। আর আমরা চলে আসছি বন্ধুরা আমাদের এই ধান ক্ষেত্র, এটা আমাদের না, এই যে বাঁশ গাছগুলো দেখতে পাচ্ছ এর ওপারে যে ক্ষেত্রটা, এটাই আমাদের। চলো বন্ধুরা, এখানে কাদা, এবার থেকেই যাই। আর বন্ধুরা এখানে কি বলবো, একদমই ধান ক্ষেত। কাদের একটা মেশিন এখানে রাখা আছে, কাদের ঠিক জানি না, তবে মেশিন রাখা আছে। এটাই আমাদের ধান ক্ষেত। ধান ক্ষেত্রে এখন দেখতে পাচ্ছ তলাগুলো সব কিছু কিছু উল্টে গিয়েছে, আর কিছু কিছু ঠিক আছে। পাশের ধান ক্ষেতের জমিতে একদমই জল নেই, পানি জল কিছুই নেই, একই বিষয়, কিছুই নেই। এগুলো যেমন দেখছে শুকিয়ে গেছে। আর এর থেকে আমাদের তুলনায়, এই জমিটার তুলনায় আমাদের জমিটা অনেকটা ভালো দেখাচ্ছে।
আর আমাদের জমিটা যেমনটা দেখতে পাচ্ছ, সব জমি থেকে আমাদের জমিটা একটু খালা। আর এই পাশের জমিগুলো দেখতে পাচ্ছ কতগুলো তোলা কীভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে গিয়েছে, আর আমাদেরটা এখনো দাঁড়ায়নি। জমিটার ওই প্রান্তে আমরা যাবো। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে এখন, চারিদিকে বাতাস সবুজ। আমাদের জমিতে ওই প্রান্তে ওই যেখানে দেখতে পাচ্ছি এখানে আমরা যাবো। তো এখানে যাওয়ার জন্য একটাই পথ, এই পথ থেকে যাওয়া যাবে না, এটা কাঁচা পথ। এই পথ থেকে না গিয়ে আমরা এই পথ থেকেই এখান থেকে গিয়ে ওখানে যাবো। তো বন্ধুরা চলো যেতে যেতে কথা হবে। তো এই পথ থেকে যাবো কিবা কী করে, এটা একদম সরু আল, এর থেকে এর পরিস্থিতিটা অনেক ভালো। দেখি বন্ধুরা এটাতে যা ট্রাই করি, ভাই ভেঙে যাবে না তো? খুবই নরম ভাই, পা চলে যেতে পারে এখান থেকে। চলো যা যাক দেখি কি হয়। গ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ এটাই আমাদের চাষের জমি। চাষের জমিটা তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর এখানে বাঁশ গাছের পাশে পাশে আছি না, তো বাঁশ গাছগুলো ছায়া ছায়া করছে। আমাদের চাষের জমি এই যে একদম ওই মাথা পর্যন্ত, যেটা ওই দেখতে পাচ্ছ মাথা, ওই মাথা থেকে শুরু করে আর এই মাথা পর্যন্ত, আর এখান থেকে একদমই বর্ডার নিয়ে একদম এই মাথা পর্যন্ত এই, আর এখান থেকেই আমি যেখানে দাঁড়িয়ে আছি পুরোটাই আমাদের এখানে চাষ করা হয়েছে। অনেক কি বলবো, অনেক পাটটা। তো আমাদের বাড়ি কোথায় তোমাদের একটু দেখাই, অনেক দূরে, আমি ক্যামেরাটা একটু স্লাইড করে তোমাদের দেখাবো। তার আগে আমি দেখিয়ে নিই আমাদের পাশের যে তোলাগুলো আছে। আমাদের জমিটা সবার থেকে একটু নিচু, কারণ মাটি তো খোদাই করে মাটি দিয়ে দেওয়া হয়েছে, আর জল আমাদের কম লাগে, কারণ এই পাশ থেকে জমি থেকে না জল আমাদের চলে। বলেছিলাম আমাদের বাড়ি দেখাবো, তো বাড়িটা দেখাচ্ছি এখান থেকে কতটা লং লাগবে। এখান থেকে এই যে এই যে মাঝখানে যে গাছটা দেখতে পাচ্ছি এইটাই আমাদের বাড়ি, আমাদের গাছ এটা। ওখানে আমাদের পুকুর, সানের ঘাট ওখানেই আছে একদম। আর আমাদের হাই রোড, ওই যে ওই সাদা মাটি মাটি দেখতে পাচ্ছ, ওটা হাই রোড। জমি দেখা শেষ, তো চলো আমরা এবার বাড়ির দিকে যাবো। তো বাড়ির দিকে যেতে যেতে চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক। আর কি বলবো বন্ধুরা, তোমরা গ্রাম বাংলার এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাছের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, যেমনটা যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে যেতে হচ্ছে আবার, আর কি বলবো। আর খুবই একদম গ্রামের, আমাদের গ্রাম বলতে গেলে খুবই একটু দূরে না, তো হাই রোড থেকে মাত্র একদম হাই রোডের কোলে আমরা থাকি, একদম সাইডে। তো কোন পথ থেকে যাবো বন্ধুরা? ওপার থেকে কাঁটা দেওয়া, চলো বন্ধুরা এই পথ থেকেই যাই। রাস্তাটা যেমনটা দেখতে পাচ্ছ খুবই শুনশান একদম, এটা হাই রোড হলেও খুবই শুনশান একদম। রোড টু ভিউ তোমাদের দেখাচ্ছি। আর এদিকে যেমনটা দেখতে পাচ্ছ একদমই গা সবুজে সবুজে ভরা, যেটা তোমাদের যেতে যেতে দেখিয়েছিলাম। আর একদম বক চিল সব কিছু বসে আছে আমাদের এখানে জমিতে। তো সেটা আমি ক্যামেরা, আমার ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ বন্ধু, তোমরা অ্যাডজাস্ট করে নিও, দেখাতে পারছি না, অনেক দূরে আছে তো তাই। আর আমাদের এখানে একটা সিল দেওয়া আছে এখানে বাড়ির, মানে আমাদের যে যেতে আর একটা সিল এপার থেকে দেখাই, চুপড়ি ঝাড়া আবার মনিটর দেখাচ্ছিল। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আর এই যে বসন্তকাল আসছে না, আরও খুবই মনোরম পরিবেশ তোমাদের লাগবে। আর এদিকটা দেখতে পাচ্ছ রাস্তা এই সাইডটা।